হিম আবহাওয়ায় ঘেরা গ্রামে একমাত্র রেল স্টেশন, চারপাশে কুয়াশা, ভাঙাচোরা একমাত্র প্ল্যাটফর্ম, তাহা তাতেই যেন শেষ এই নিরাকেশ। নিরাকেশ হলো স্টেশনের নাম। বাবার কাছে শুনেছে ব্রিটিশরা নাকি তৈরি করেছিল এই কাঠামো। আর যাই হোক, বাঙালিদের দ্বারা এটা সম্ভব নয়। শীতের রাতে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছে পুরো গ্রাম। জহরুলও তাদের সঙ্গী হতো যদি না গ্রাম থেকে জরুরি বার্তা হিসেবে সেই চিঠির খামটা তার হাতে আসতো। অফিস থেকে আগেই 2 দিনের ছুটি নিয়েছিল। মাঝখানটায় শুক্র শনি পড়ে যাওয়ায় ছুটির মেয়াদ বেড়ে হয়েছে 4 দিন। প্ল্যাটফর্মের আসন থেকে উঠে দাঁড়ালেন জহরুল। 4 দিনের ছুটি ভালোভাবে কাটাতে পারেনি। উচ্চ কর্মকর্তার নোটিশ, কাল সকালে অফিসে আসবে, না হলে বিদায়। ভাগ্যিস চিঠিটা রাত করে হলেও হাতে পেয়েছে। কোনো মতে 2 সেট কাপড় নিয়ে বের হয়ে পড়েছেন। তবে প্ল্যাটফর্মে এসে পড়েছে বিপদে। চারপাশে ধুধু প্রান্ত, কেউ নেই, কিছুই নেই। তার জানা মতে স্টেশন মাস্টারের থাকার কথা পাশের কোয়ার্টারে, কিন্তু না, সে গিয়ে দেখে এসেছে কিছুক্ষণ আগে। দরজায় ঝুলছে বড়সড় এক তালা। প্ল্যাটফর্মের বাতিটাও নিভে আছে। বৈদ্যুতিক সুইচ খোঁজার চেষ্টাও করেনি জহরুল। সে জানে এইসব স্টেশন মাস্টারের রুম ছাড়া বাইরে থাকার কথা নয়। দুই দণ্ড পায়চারি করে স্টেশনের কিনারায় দাঁড়ালেন জহরুল। যে করেই হোক শহরে যে তাকে পৌঁছাতেই হবে। কোনো কি ট্রেন থামবে না নাকি? এক বছরে স্টেশন একেবারেই পরিত্যক্ত হয়ে যাবে। সরু হয়ে বেঁকে আসা রেল লাইন প্ল্যাটফর্ম ঘেঁষে আবার চলে গেছে সরু হয়ে। দুপাশে তাকিয়ে দেখল জহরুল, জ্যোৎস্নার আলোয় যতদূর চোখ যায় রেলের কোনো আগাম বার্তা নেই। দূরের লাইনটুকু যেন কুয়াশায় চাঁদে পুরোপুরি ঢাকা পড়েছে। এক নীলাভ দৃশ্য। নীলচে চাঁদের জ্যোৎস্নায় সাদা কুয়াশার পারদ। আশেপাশে কোনো জীবনের অস্তিত্ব নেই। এই পুরো ভাঙা আধারে প্ল্যাটফর্মে যে একা, নীরব নিস্তব্ধ পরিবেশ, ছোট কোনো জীবনের আওয়াজ পর্যন্ত আসে না। হঠাৎ বয়ে যাওয়া হিমশীতল হাওয়া কাঁপিয়ে তুলল তাকে। দুই হাত দিয়ে শরীর চেপে ধরল। ঠান্ডা থেকে যেন বাঁচতে চাইল জহরুল। কয়েক কদম পিছিয়ে এলো। কেমন যেন ভয় হতে শুরু করেছে। সাহসের পাথরে ধরল ফাটল। না, এইভাবে আর কতক্ষণ? হাত ঘড়ি উঠিয়ে দেখে বোঝার চেষ্টা করলো। আবছা জ্যোৎস্নায় সময়টা কাঁটায় থেমে 12টা।
ঢোক গিলল জহুরুল। গ্রাম হিসেবে এই রাত মাঝরাতের সমান। একা একলা এইভাবে দাঁড়িয়ে থাকাটা তার কাছে স্বাভাবিক লাগছে না। কি মনে করে যেন সে তার সিদ্ধান্ত থেকে সরে এলো। সে বাড়ি ফিরতে যাবে, চাকরি গেলে যাক, ট্রেন নেই, কিছু নেই, একা একটা গা ছমছমে স্টেশনে আর কতক্ষণ। ফিরে যাওয়ার জন্য পা বাড়ালো জহুরুল। হঠাৎ তার কানে ভেসে এলো ভয়ানক এক হুইসেল। চমকে উঠল জহুরুল। নিস্তব্ধতার মাঝে এমন কিছু যে কারো হৃদয় স্পন্দন থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সে ফিরে তাকালো। কুয়াশা ভেদ করে তীব্র হুইসেল বাজিয়ে ছুটে আসছে এক ট্রেন। কপালে গাঁথা এক তির্যক হেডলাইট। সে আলো যেন এক চোখা এক দানব দৃশ্যমান করল জহুরুলের নিকট। ট্রেনটা প্ল্যাটফর্ম এগোতে লাগলো। জহুরুল আদৌ ফিরে তার দৃষ্টিবন্দী করেছে ট্রেনটিকে। আশ্চর্য, এটার গতি কমে যাচ্ছে নাকি? এত রাতে এই পরিত্যক্ত স্টেশনে ট্রেন থামবে? হ্যাঁ, তা হলো, ট্রেনটা থেমেছে। অন্ধকারে বগিগুলোকে কালো দেখাচ্ছে, ভিতরে আলো জ্বলছে না। জহুরুল পুরোপুরিভাবে ফিরল অ্যাপার্টমেন্টে। কৌতূহল হয়ে এগিয়ে গেল। দেখলো দরজা খোলা, তবে কেউ নামেনি। এত রাতে কেউ নিশ্চয়ই এমন স্টেশনে নামতেও চাইবে না। না, শুধু এই বগি থেকে নয়, আশেপাশের কোনো বগি থেকেই নামেনি কোনো লোক। তবে ট্রেন থামালো কেন? কার জন্য? বেশ কিছুক্ষণ সময় কেটে গেল। এমন সময় শোনা গেল যাত্রীদের চিৎকার, ট্রেনের হুইসেল। কিছুক্ষণ পর ট্রেনটি চলতে শুরু করলো। জহুরুল হতবিম্বিত হয়ে ট্রেনের হাতল ধরে তাড়াতাড়ি করে উঠে গেল। ট্রেন ছেড়ে গেল নিরাকেশ স্টেশন। গতি বাড়ল তার দ্বিগুণের বেশি। দরজা ছেড়ে বগির সামনে আসলো জহুরুল। আশ্চর্যের বিষয়, পুরো ট্রেন অন্ধকার, এক ফোঁটাও আলো কোথাও নেই। বাইরে থেকে জ্যোৎস্নায় যা আলো আসছে, জানালা ভেদ করে কিছুটা করেও আলোকিত করছে বগির আসনগুলোকে। আবছা আলোয় সে কিছু মানুষের অস্তিত্ব টের পেল। লোকগুলো হয়তো ঘুমোচ্ছে, তাই কি আলো বন্ধ? পাশে একটা ফাঁকা সিট পেয়ে যাওয়ায় সেটায় বসে পড়ল জহুরুল। তার সামনাসামনি দুটো মানুষ, কিন্তু তারা ঘুমোচ্ছে না। আবছা অন্ধকারে যা বোঝা যাচ্ছে তা মেরুদণ্ড টান টান করে সোজা হয়ে বসে আছে। ঘুমোলে মানুষ নিশ্চয়ই সজাগ দৃষ্টি নিয়ে এইভাবে বসে থাকতো না। সিটগুলো তেমন নরম নয়, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো। সখ্যতা বশত সামনের দুইজনের প্রতি সৌজন্যতা প্রদর্শন করল জহুরুল। আপনারা কোথায় নামবেন?
উত্তর এলো না, চুপচাপ হয়ে রইল সোজা হয়ে বসে থাকা দুইজন। এই ট্রেনটা শহরের দিকে যাচ্ছে, তাই না? এরপরও দুইজন চুপচাপ থাকলো। কিছুক্ষণ পর বলে উঠল, হ্যাঁ, এটা সীমান্ত এক্সপ্রেস যাচ্ছে। বাহ, ভালোই হলো। আমি ভেবেছিলাম আজ হয়তো বোধহয় ট্রেনটা পাবো না। ভাগ্য ভালো, শেষ মুহূর্তে এটা পেয়ে গেলাম, না হলে কি বিপদে না পড়তাম। সৌজন্যমূলক হাসল জহরুল। তবে অপর পাশ থেকে কোনো আওয়াজ এলো না। কিছুটা বিব্রত বোধ করল সে। লোকগুলো এত চুপচাপ কেন? তার দিকে দেখতে আছে তো দেখতে আছে, তেমন কোনো কথা বলে না। বিষয়টা কেমন অদ্ভুত। জানালার বাইরে চোখ রাখার চেষ্টা করল জহরুল। জ্যোৎস্নার আলোয় দূরের মাঠ প্রান্ত শাঁ শাঁ করে ছুটে যাচ্ছে পিছনে। মোহময় দৃশ্য। ঠান্ডা এ রাতে চোখগুলো যেন হালকা বুজে আসতে লাগলো জহরুলের। এ নগরের বাইরের দৃশ্য দেখতে দেখতে ঘুমিয়ে পড়ার সিদ্ধান্ত নিল সে। মাথা এলিয়ে দিল সিটে। মাথা এলিয়ে দেওয়ার সময় খট করে একটা শব্দ হলো। পিছনে কিছু একটার সাথে তার মাথাটা লেগেছে, তবে কিসের সাথে লেগেছে সে বুঝে উঠতে পারল না। লোহার আওয়াজ তো এমন নয়, হয়তো কাঠ বা শক্ত প্লাস্টিক জাতীয় কিছু হবে হয়তো। বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে চোখ বুজে ফেলল খেয়াল নেই। ঘুমের ঘোরে তলিয়ে গেল তার শরীর। ট্রেনের ধ্বনি তার কানে বিরাজ করল পুরোটা জুড়ে। হঠাৎ তার চোখ খুলে গেল। চারপাশে আলোকিত। ট্রেনের কামরার সব আলো জ্বলছে। ছোট ছোট কিছু বাচ্চা বেলুন হাতে দৌড়াচ্ছে। ট্রেন চলছে তার নিজস্ব গতিতে। উপরের আলোয় এবার তার চোখ পড়ল সামনের দুইজনের দিকে। অবাক হলো জহরুল। দুইজনের একজন মেয়ে, অপরজন ছেলে। তারা একে অপরের সাথে মিষ্টি আলাপে ব্যস্ত। হঠাৎ এমন পরিবর্তন দেখে উঠে দাঁড়ালো জহরুল। চারপাশে দেখল বেশ জাঁকজমকপূর্ণ পরিবেশ। ট্রেনের ভিতরটা দারুণভাবে সাজানো, যেন কারো জন্মদিন কিংবা বিয়ের অনুষ্ঠান চলছে এই বগিতে। দূর থেকে কয়েকজন শাড়ি পরিহিত নারী সদস্য এসে জহরুলের সামনে বসা দুইজনের উদ্দেশ্যে বলল, এবং তারা মিটিমিটি হাসল। তারা যেতেই জহরুল আড়মোড়া সোজা করে বসল। সামনের দুইজনকে দেখে নবদম্পতির মতোই লাগছে। জহরুল মুখে স্মিত হাসি এনে বলল, আপনাদের বিয়ের ভ্রমণ আইডিয়াটা বেশ ভালো কিন্তু। মুখের হাসি ধরে রেখে জহরুল তাকিয়ে রইল তাদের দিকে। তবে অবাক করার বিষয়, দুইজন যেন তাকে দেখতেই পায় না, শুনেও শোনেনি। তাদের চোখ এবারও জহরুলের দিকে পড়ছে না। তারা রীতিমতো এড়িয়ে গেল তাকে।
আপনাদের দুইজনকে একেবারে দারুণ মানিয়েছে বটে। ঠোঁটের দুপাশে হাসি ধরে রেখেও লাভ হলো না। আবার বিব্রত বোধ করে বলল জহুরুল, তারা কি বেশি অহংকার করে ফেলছে না? এইভাবে তাকে উপেক্ষা করার কারণটা কি? কিছুই বুঝে উঠতে না পেরে আড়মোড়া নরম করে পিছিয়ে বসল জহুরুল। আশ্চর্য, সিটটা হঠাৎ এত নরম হলো কি করে? প্রথম দিকে তো এমনটা ছিল না। ছোট বাচ্চাদের দল বেলুন হাতে ছুটে চলে গেল বগির আরেক পাশে। উপেক্ষিত জহুরুল সিট গা এলিয়ে দিলেন বিড়বিড় করে, আজব লোক, আগে জানলে মোটেও এই বগিতে উঠতাম না। দূর থেকে হঠাৎ হইচই শোনা গেল। লোকজন হুড়মুড় করে ছুটোছুটি করতে লাগলো। আগুন, আগুন! সামনের কামরায় আগুন লেগেছে। চট করে উঠে দাঁড়ালো জহুরুল। আশ্চর্যজনকভাবে সামনের বরকনেও উঠে দাঁড়ালো একসাথে। এবারও তারা যেন তাকে দেখছে না। ভয় নিয়ে তারা ছুটে গেল বগির বিপরীতে। জহুরুল সেদিকে তাকাতেই তার চোখের সামনে বিস্ফোরণ ঘটল। বগির অর্ধেকটা আগুন ছেয়ে গেছে। দ্রুত সিট ছেড়ে পিছনের দিকে যেতে লাগলো। ভুলে সিটে সে ফেলে গেল তার কাপড় সঞ্চিত ব্যাগ। সাজানো কাজে ব্যবহার করা বেলুনগুলো বিকট শব্দে ফাটছে, আগুনকে করছে ত্বরান্বিত। বেলুনে থাকা হিলিয়াম গ্যাস আগুনকে চোখের পলকে ছড়িয়ে দিচ্ছে চারপাশে। জহুরুল ছুটে বগির পিছনে এলো। হঠাৎ এক ঝাঁকুনিতে কেঁপে উঠল ট্রেনের বগি। কামরার সব আলো নিভে গেল একসাথে। বগির শেষ দিকটায় এসে অন্ধকারে পা আটকে হুবড়ি খেয়ে পড়ল জহুরুল। প্রচণ্ড ব্যথায় কুকিয়ে উঠল। শক্ত কিছু লাঠির উপর পড়ে গেছে সে। উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই জ্যোৎস্নার আলোয় তার সামনের দৃশ্য দেখতে পেল সে। এত পোড়া মানব কঙ্কাল! সাথে সাথেই শত শত অসহায় মানবদেহের আত্মচিৎকার তার কানে এলো। কানে এলো ছোট ছোট বাচ্চাদের কান্নার শব্দ। হঠাৎ ট্রেনটা ছুটতে লাগলো দ্রুত গতিতে। অন্ধকার ট্রেনের বগিতে দেখা গেল হলদে রঙের আলো। পিছনে ফিরে তাকাতেই চমকে উঠল জহুরুল। পুরো বগির আগুনে ছেয়ে গিয়েছে, দাউ দাউ করে ঝলসে প্রতিটি জানালা। তার সামনে দাঁড়ানো অজস্র পোড়ামুখ। কারো শরীরে আগুনে ঝলসে গিয়েছে, কারো বা পুড়ে গেছে শরীরের অর্ধেক রক্ত লাল। রক্তলাল চোখে তারা তাকিয়ে আছে জহুরুলের দিকে। এগিয়ে আসতে লাগলো তারা। আগুনের তীব্রতা বাড়ছে, তাপের আছে যেন সুতীব্র যন্ত্রণা হতে লাগলো জহুরুলের হাতের চামড়ায়।
পিছিয়ে যেতে যেতে বগির শেষ প্রান্তে পিঠ ঠেকে গেল তার। ভয়ঙ্কর দেখতে যেসব মানুষগুলো তার গলা চেপে ধরতে শুরু করে, জহুরুল দেখেছিল সেই সব মানুষের মধ্যে সেই দুজন বরকনেও রয়েছে। তাদের মুখ পুড়ে গেছে অর্ধেকের বেশি। না, আমাকে ছেড়ে দাও, না এমনটা করো না, না না না, বাঁচাও, কে কে আছো, বাঁচাও, বাঁচাও আমাকে। ট্রেনের গতি আরও বেড়ে গেল। একে একে সবাই মিলে চেপে ধরল তার গলা। জহুরুল নিঃশ্বাস নিতে পারছে না। সে হাত পা ছুঁড়ে বাঁচার চেষ্টা করছে প্রাণপণে। হঠাৎ এক বিশাল ঝটকায় ছিটকে গেল সব কিছু, দুমড়ে মুচড়ে গেল সর্বাঙ্গ। বিকট শব্দের পর আর কিছুই শুনতে পেল না জহুরুল, সব নিঃশেষ। সকালের আলো ছড়িয়েছে চারিদিকে। চোখের পাতায় এসে যেন কড়া নাড়ছে সেই আলো। চোখ জোড়া নড়ে উঠল, ধীরে ধীরে খুলে গেল চোখের পাতা। সৌন্দর্য মণ্ডিত সকালের সূর্যালোক কিছু উৎসুক মুখ চেয়ে আছে তার দিকে। সে উঠে বসার চেষ্টা করলো। পাথরের ওপর ভার দিয়ে উঠে বসতে নিজেকে আবিষ্কার করলো রেল লাইনের মাঝখানে।
কি মিয়া, আত্মহত্যা করতে আইছিলা নাকি সকাল সকাল এখানে?
ওই ট্রেনে ওই মানুষগুলো, সীমান্ত এক্সপ্রেস। সব কিছু আর বলতে পারলো না জহুরুল।
কি কি জানি কইলা, সীমান্ত এক্সপ্রেস?
হ্যাঁ, এটাই বোধহয় ছিল নামটা। আমি তো সেখানে ছিলাম, তাহলে এখানে এই রেল লাইন?
মাথা খারাপ নাকি তোমার? এই ট্রেনটা তো কবেই বন্ধ হয়ে গেছে।
মানে? অবাক হলো জহুরুল।
25 বছর ধরে এই ট্রেন বন্ধ। আগুনে পুড়ে গেছিল কতজন জানি, 124 জন মনে হয়, 124 জনের মতো মারা গেছিল ওই ঘটনায়। তুমি মিয়া ওই ট্রেন পাবা কেমনে? ওই ট্রেন তো এখন আর চলে না, ওই দুর্ঘটনার পরই বন্ধ হয়ে গেল।
নিশ্চুপ হয়ে গেল জহুরুল। এবার সে বুঝতে পারছে পুরো ঘটনাটা। যতই উপলব্ধি হচ্ছে ততই যেন শিউরে উঠছে গায়ের প্রতিটি লোমগুলো। কি ভয়ানক এক যাত্রা! আচ্ছা, সে বেঁচে গেল কিভাবে? আর কাল রাতের ঘটনাকে যদি সেই দুঃস্বপ্নই ভেবে নেয়, তাইলে সেই ফাঁকা মাঠেই প্রান্তই রেল লাইনেই বা আসলো কি করে? সে নিশ্চয়ই এই এলাকার কোনো অংশেই ছিল না। তবে কি তাদের কথাই সত্যি? জহুরুলের গা শিউরে উঠল।